শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় 8:30 মতন। ঠিক রাইট 8টার সময় আমার বর কাজ থেকে এসেছে। এসে ফ্রেশ হয়ে গেছিলো হচ্ছে কিছু জিনিস আনতে, মানে সংসারেরই টুকটাক জিনিস লাগবে, সেইগুলোই আনতে বলেছিলাম। যেমন ধরো চা পাতা, বিস্কুট, চিনি, আর যেন কি বলেছিলাম, তবে হ্যাঁ পেঁয়াজ আনতে বলেছিলাম, পেঁয়াজটা ভুলে গেছে। ছেলে মানুষ তো, আমি লিখে দিলে না ওর মনে থাকে, আর নইলে ধরো মনে থাকে না। আমি যখন ওকে বলি এটা আনবা ওটা আনবা, দু একটা জিনিস হলে হয়ে যায়, কিন্তু যখনই সেটা 4-5টার ওপরে উঠে যায় তখনই ভুলে যায়। তখন আমি কি করি জানো, আমি হোয়াটসঅ্যাপে ওকে মেসেজ করে রাখি যে এটা এতটা আনতে হবে, ওটা অতটা আনতে হবে, এরকম আর কি। ছেলে মানুষ এই যে করছে এই অনেক। হ্যাঁ, ছেলে মানুষ বললে আবার একজনের কমেন্ট আমার চোখে পড়েছিল যে ছেলে মানুষ বলো কেন, বলো ব্যাটা ছেলে। আসলে ব্যাটা ছেলে কথাটা না শুনতে কেমন লাগে, কেন ছেলে মানুষ বললে কি খারাপ লাগে? ছেলেকে তো ছেলেই বলছি না। যাই হোক, মানে মজা করলাম আর কি। তো এদিকে রাত্রিবেলায় আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা, আর তার সাথে হচ্ছে চুষি পিঠে। ওই যে দেখেছিলেন আগের ব্লগে, আসলে না আগের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো এডিট করার সময় দেখলাম যে অনেকটা বড় হয়ে গেছে, থাক এই পার্টটুকু নয় পরের ব্লগে অ্যাড করে দেবো, তো সেটাই করলাম আর কি। আসলে না বেশি ব্লগ মানে ধরো 18-19 মিনিট, খুব জোর হলে 20 মিনিট, কিন্তু এর ওপরে ব্লগ আমার যেন তোমাদের কাছে দিতে ভালো লাগে না। কারণ এতটা সময় ধরে আমার এই বকবকানি, আমার এই কাজকর্ম তোমাদের কি ভালো লাগবে? জানি অনেকেই পছন্দ করো, অনেকে আবার বলো যে Riyanka এত তাড়াতাড়ি ব্লগটা শেষ হয়ে গেল। সকালে তো রান্না করেছিলাম, দেখেছিলে তোমরা। তো আমি তো সকালবেলায় সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, আর দুপুরবেলায় আমার বর খেয়েছিল, কিন্তু ভাত ছিল, তো সেই ভাত আমরা দুজন মিলে রাত্রিবেলায় খেয়ে নিলাম কর্তা গিন্নি মিলে। তার কারণ হচ্ছে হ্যাঁ, আমার বর বলল যে না ওর খেতে ইচ্ছে করছে না। আমি বললাম তোমার খেতে ইচ্ছে করছে না তাহলে কি করবে? বলছে আমি খেলেও হয়তো অল্প একটু ভাত খাবো বা রুটি করলে একটা রুটি খাবো। তো ভাবলাম তাহলে ভাত রয়েছে, ভাতটাকে গরম করি, তরকারিও রয়েছে, একটু বেগুন ভাজা করি, বেশ খাওয়া হয়ে যাবে। তো এক থালাতে নিয়ে দুজন মিলে কর্তাগিন্নি খেয়ে নিলাম। আমরা না মাঝের মধ্যে এরকম করি জানো তো, মানে হয় আমার খেতে ইচ্ছে করছে না, নাহলে ওর খেতে ইচ্ছে করছে না, তখন আমরা এক থালার মধ্যে দুজন মিলে খেয়ে নিই। তো ভাত ছিল সেটাই হয়ে গেল। আর সেই বাসনগুলোকেই এখন মাজতে নামিয়েছি। আর চুষি পিঠেটা না গরম তো, এইসব জিনিস না গরম গরম ভালো লাগে না, তো ওই জন্য রেখে দিয়েছি যে একটু ঠান্ডা হলে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে খেয়ে নেব। আর এইদিকে বাসন মাজতে গিয়ে জল শেষ। আসলে না কটা দিন ধরেই, মানে কটা দিন বলতে কি, এই ধরো এই মাস বা দেড় মাস, এক মাস দেড় মাস ধরেই, হ্যাঁ, মানে ঠান্ডাটা যবে থেকেই একটু মোটামুটি পড়েছে, কারণ ট্যাঙ্কির জল তো ঠান্ডা হয়ে যায়, তাই খুব একটা ভর্তি করে আমি ট্যাঙ্কির জল তুলি না, তো মোটামুটি অল্প মতন তুলে রাখি। তো সেটাই হচ্ছে শেষ হয়ে গেছে বাসন মাজতে মাজতে। তো এদিকে এবার চাবি নামানো রয়েছে। চাবি নামানো বলতে কি বলো তো, আসলে মিস্ত্রি দাদাদের জল লাগে তো, তো ওই বড় পাইপ দিয়ে একদম ডাইরেক্ট করে দেওয়া রয়েছে, তো সেটারই চাবি নামানো রয়েছে, মানে ট্যাঙ্কিতে জলটা উঠবে না, সেটা হচ্ছে একদম ডাইরেক্ট পাইপে করে জলটা যাবে। তো সেটাই করা রয়েছে, যেহেতু ওদের লাগে। তো সেই চাবিটা বাইরে গিয়ে তুলে দিয়ে আসলো আমার বর। আর ওটা না এতটাই শক্ত, আমি কখনোই পারি না ওটা তুলতে। আর এখন রাত্রিবেলা, এখন আমার বাইরে বেরোনোর তো প্রশ্নই উঠছে না। যাই হোক, বাসনগুলো মাজাও হয়ে গেল, আর গ্যাস, সিঙ্ক সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। জানলার পর্দাটাও টেনে দিয়ে এক বোতল জল নিয়ে লাইট অফ করে ঘরে গেলাম। Hello everyone, good morning. Next ডেতে নতুন একটা ব্লগ শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই আসলাম এই জায়গাটাতে জল দিতে। আসলে আমার বরকেই বলেছিল জলটা দিয়ে দিতে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি জায়গাটা পুরো শুকনো। বুঝতেই পারলাম যে আমার বর জল দেয়নি। তার কারণ হচ্ছে সকালবেলা আমার বর ওই পুকুরে গেছিল মাছ ধরা দেখতে, তারপর গেছে হচ্ছে কাজে। তো এই এখানে জলটা দিতে অ্যাকচুয়ালি ভুলেই গেছে ও।
সকালবেলায় আমার বর গেছিল মাছ ধরতে, বললো তো গামলার মধ্যে নাকি একটা কি বলে ফলুই মাছ ধরে এনে রেখেছি, বিড়ালদের ভেজে দিয়ে দেবে। এখন ফলুই মাছ কোন গামলার, গামলা তো এখানে একটা, ও মা রয়েছে ছোট ছোট্ট, আমি তোমাদের দেখাচ্ছি। সকালবেলা গেছিলো পুকুরে, গিয়ে ওই মানে নিচে নামিনি, ধার থেকেই পেয়েছে একটা ফলুই মাছ ছোট, এই যে এইটুকু, ওই যে রয়েছে ওর মধ্যে, দিয়ে গেছে, বলছে এটা বিড়ালদের দিয়ে দেবা। দিয়ে বলছে যে আমি কাজে যাই, কাজ থেকে আসি, আবার বেলার দিকে এসে, বেলা বলতে ওই 10টার দিকে আসবে, 10টা 11টার মধ্যে এসে তারপর আবার ধরবো।
এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে একটা মাছ, এই যে
এই মাছটা বিড়ালদের জন্য ধরেছে, ফলুই মাছ, জল দিয়ে আবার রেখে দিয়েছে। দেখো গাছে কত গাঁদা ফুল ফুটেছে। গাঁদাগুলো আরো বড় হবে, যেহেতু মাঝখানটা দেখতেই পাচ্ছ এখনো পাপড়িগুলো ইয়ে হয়ে রয়েছে। এ দেখো চন্দ্রমল্লিকা, এটাও বেশ ভালোই ফুটেছে, কিন্তু আরো বড় হবে এই যে এটা। এই দেখো ক্যালেন্ডুলার ফুল এসে গেছে, কি দারুণ লাগছে। আর এই গাছে অনেক কটা গাঁদা ফুল হয়েছে। আর এই গাছে এখন পাতা ছাড়বে, আর সব ফুল ঝরে পড়ে গেছে। এই দেখো সব ফুল নিচে পড়ে রয়েছে, গোড়ায় নিচে। এগুলোর এখন সমস্ত কিছুর পাতা ছাড়বে, এই যে এইগুলো দিয়ে। দেখো ব্লার হয়ে যাচ্ছে কেন, দেখেছো? আর যে কি হাওয়া দিচ্ছে। আর এই যে বেগুন গাছ, বেগুন গাছটা বেশ সুন্দর লাগছে। ভীষণ হাওয়া দিচ্ছে গো, ভীষণ। দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাবা রে বাবা। এই দেখো ওপরে দাঁড়িয়ে থাকার উপায় নেই গো, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি নিচে যাই। অ্যাকচুয়ালি ওপরে ওঠার আমি মানে সকালবেলা ওপরে উঠি না, আমি উঠিই না বলতে গেলে। আমি শুধু ওই ব্যালকনি পর্যন্ত আমার সীমাবদ্ধ, আমি এত উপরে উঠি না। শুধুমাত্র আমার বড় ওই মাছ ধরার চক্করে ওই সিঁড়িঘরের দরজা, ব্যালকনির দরজা এগুলো খুলে যায়নি। আর এগুলো না খুললে না আমার ভালো লাগে না, আমার যেন বদ্ধ বদ্ধ লাগে, আমার ভালো লাগে না। তো ওই জন্যই আমি আস্তে আস্তে ওপরে আসলাম যে চলো ব্রাশটা নিয়ে ওপরে যাই। আর কাজ বলতে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাও তুলে নিয়েছি। রাত্রিবেলা তো রান্নাঘর সমস্ত ক্লিন করেই রাখি। আর এদিকে ছাদে আসলাম দরজাটা খুলতে আর গাছগুলোকেও একটু দেখে নিতে। এ দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? জবা ফুল হয়েছে। আর এই গাছটাতে কত কড়ি এসেছে। সবই ঠিক আছে, কিন্তু কি বলে বেগুন গাছটাও বেড়েছে, কিন্তু পাতা ফুল গাছটা সব পাতা মানে ফুলগুলো ঝরে গেছে, এখন পাতা হচ্ছে। ক্যালেন্ডুলা গাছটাতেও ফুলের কড়ি এসেছে। আর দুদিন পরে আসলে বেশি হচ্ছে, মানে ফুল হবে যে গাছে পুরো দেখতে পাবো, ছাদ জুড়ে ফুল হয়ে থাকবে। আর এই যে গোলাপ গাছটাকে দেখো, এই যে কত সুন্দর ফুল ফুটছে, গোলাপ আসছে আর মানে কড়ি আসছে আর ফুল ফুটছে। আর এই যে এই যে এই যে কি বলে হলুদ জবা ফুলটা দেখো, কড়ি দেখো, জাস্ট কড়ি দেখো, কত কড়ি, প্রচুর কড়ি। চলো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নিচে যাই। হ্যাঁ ভালো লাগছে না, নিচে গিয়ে হ্যাঁ ব্রাশ করি, করে ফ্রেশ হই, তারপর তো মিস্ত্রি দাদারা চলে আসবে। চলো সঙ্গে থাকো।
তোমরা যেহেতু আমাদের বাড়ির কাজ দেখতে পছন্দ করো, তাই ভাবলাম রান্না করার ফাঁকে তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই। এদিকে কিন্তু রান্না বান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে শাক ভাজা করেছি, ভাত হয়ে গেছে, আর এখন লাউ ঘন্টটা হচ্ছে। কয়েকটা বাসন নেমেছে, ভাবলাম লাউ ঘন্টটা হতে হতে এদিকে বাসনগুলো মেজে নিই। আর ওইদিকে না আমি ফুলকপি আর আলু কেটে রেখেছি, ফুলকপি আলুর রসা করব। কারণ সমস্তটাই শুকনো হয়ে যাচ্ছে, শাকও শুকনো, লাউ ঘন্টটাও শুকনো। আর লাউ ঘন্টটা মাছের মুড়ো দিয়ে করেছি, ওই যে গতকালকে মাছের মুড়ো নিয়ে রাখা হয়েছিল সেটা দিয়েই। দারুণ লেগেছিল আগের দিন খেতে, জানো তো। আজকেও বেশ ভালোই হয়েছে। আর ফুলকপি আলু একদম ঝোল ঝোল করবো না, একটু শুকনো শুকনো মতন করে নেব। আর এদিকে কতগুলো বাসন ছিল, সেই বাসনগুলো এখন এক এক করে মেজে নিচ্ছি। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কান থেকে আর মাফলার সরাতেই পারছি না। আমার যেন গায়ের থেকে কানে ঠান্ডাটা বেশি লাগে।
পায়ে যদি মোজা পরা থাকে আর কান যদি ঢাকা থাকে তাহলে মনে হয় যেন একটু আরাম পাওয়া যায়। জানি না আমার মতন কারা এরকমভাবে গায়ে সোয়েটার না থাকলেও চলবে, কিন্তু আবার কানটাকে ঢাকতেই হবে। তো যথারীতি এদিকে বাসনগুলো কিন্তু প্রায় মাজাও হয়ে গেল। তো তারপর হচ্ছে তরকারিটাও নামিয়ে নেব, আর তরকারিটা নামিয়ে ফুলকপি আলুর তরকারিটা বসাবো। আর অবশ্যই তোমাদের তার মধ্যেও কাজ শেয়ার করব। তো ওদিকে তো কাজ হচ্ছে, আর এদিকে দেখো আমার লাউ ঘন্টটাও কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর অল্প জিনিসের স্বাদ কিন্তু সব সময় বেশি হয়, দেখবে অনেকটা তরকারি রান্না করলে অতটা আমার মনে হয় না স্বাদ হয়। আর এই যে তরকারিটা, আর আমাদের দুজনার জন্য তো একদম পারফেক্ট তরকারি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর স্বাদ হয়েছে কি বলবো। আর এদিকে ফুলকপি আলুর তরকারিতে গরম জল দিয়ে দিয়েছি, এটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব।
অবশেষে রোদ উঠেছে, এবার মাফলারটা খুলতে হবে। এবার গরম গরম লাগছে, সোয়েটারটাও খুলবো। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, ভাত তো করে ফেলেছি। ভাত করে আগে একটু আমি ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ডিম দিয়ে খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে শাক করলাম, আর হচ্ছে আর কি করলাম, ও শাক, লাউ ঘন্ট, আমার মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি বসিয়েছি। তো এই ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেলেই ব্যাস আমার রান্না একদম কমপ্লিট। তোমাদের রান্নাটা পরে দেখাচ্ছি, চলো আগে এই গা থেকে এইগুলোকে সরাই। ভীষণ বিরক্ত লাগছে এখন, যেহেতু মানে বিরক্ত লাগছে বলতে রোদ উঠে গেছে বলে এখন বিরক্ত লাগছে, নাহলে সকালবেলায় মনে হচ্ছে এইগুলো আর একখানা গায়ে চাপালে ভালো হতো। হাওয়াটাই লাগছে ঠান্ডা, খুব একটা ঠান্ডা কালকে রাত্রিবেলায় পড়েনি, আজকে সকালেও খুব একটা ঠান্ডা পড়েনি, কিন্তু হাওয়াটা যখন দিচ্ছে, দেখো হাওয়াটা দিচ্ছে, দেখবে দেখো এই যে মাঘে শীতে বাঘ কাঁপে, এই হয়েছে অবস্থা। মাঘে যে হাওয়াটা দেয় সেই হাওয়াটা পুরো হাড়ে গিয়ে লাগে, তো ওই হাওয়াতেই যা ঠান্ডা লাগছে, তাছাড়া খুব একটা ঠান্ডা লাগছে না। তো এদিকে তো কাজ হচ্ছে, তোমাদের আমি পরেও দেখাচ্ছি। এদিকে চলো দরজাটা দিয়ে দিই, কেন বলো তো ঘরে যাব, এইদিকে রান্না করছি, এদিকে দরজা পুরো হাট করে খুলি না, মানে যখন আমি রান্নাঘরে থাকি তখনই একমাত্র এই দরজাটা খোলা হয়, তাছাড়া এই দরজাটা আমি খুলি না, মানে এইখানে থাকলে খুলি, ভেতরে থাকলে খুলি না। চলো এই যে এদিকে ঝোল ফুটছে, ফুটুক।
কালারটা দেখা, সাইজটা দেখো।
জিওল মাছ আবার কি কি শরীর খারাপ হলে একটা দেয় না? জিওল মাছ খা।
আরে জিওলে প্রচুর রক্ত হয় জিওলে।
জিওলে রক্ত হয়, বুঝেছিস?
রক্ত হয়, হ্যাঁ হ্যাঁ,
কোনো শরীর খারাপ না, যাদের রক্ত কমে যায় তাদের বলে
তোলো, হাত দিয়ে তোলো।
হাত দিয়ে তোলার জিনিস না, এই যে একখান দেশে আঙুল মতো পাচ্ছে খুলে টল হয়ে গেছে।
কি জিওল।
বাহ, মাছ ধরতে গিয়ে এই
আর দাঁড়াও মাছ দেখো, এই যে এর মধ্যে খালি শোল আর লেটা। এই যে
কিসে রাখবো? গামলায়?
গামলার মধ্যে রাখি, ঢেকে রাখতে হবে, মশাইতে ঢেকে রাখতে হবে।
গামলায় লাগলে চলে যাবে, গামলা বড় না।
ধুই এগুলো, তাহলে ভিডিওতে দেখো কতগুলো মাছ ধরেছি।
হ্যাঁ নিচে নামিয়ে দিয়েছো।
ধুয়ে মাছগুলো এই দেখো,
এগুলো কি মাছ? একটা ফলই, দুটো ফলই,
লাটা আছে, শোল আছে, দুটো ফলি আছে, আর জিওল দুটোকে পরে দাঁড়াও।
এই যে জিওলের মধ্যে। ওদি দেখেছো? এই যে কি অবস্থা,
আমার যা কাটা মেরেছে দিদি, হাত মনে হয় এরকম ফুলে কি আছে আঙুলে দেখো,
হাতের মধ্যে কাটা মেরেছে, হাত ফুলে গেছে।
কিসে জিওল মাছে
এই দেখো আঙুল জিওলে।
এই যে লেটা,
লেখা দেখে এক কাটা মারে খায় কি করে?
আরে না জিওল জিওল,
ও জিওলে, ও জিওলে কাটা, জিওলে।
জিওলে কাটা মারে, লেখা এটা ভালোই করে মাছ পেয়েছে। Riyanka কে খাওয়াই মাছ কটা।
হ্যাঁ আমি খাবো না দিদি,
ও ও ও বলে এইসব মাছ খায় না।
এ মাছ আমাদের বাড়িতে আমরাও খাই না, কিন্তু তো দাদা খায়, আবার ইয়ে খায়, আমার
আমি মাছ খাই না। না
এইসব মাছের দাম কত বলো তো?
ছেলেও খায়, আমার দুই মেয়েও খায় না। এই মাছের বিরাট দাম।
এই চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে,
ডাক্তার এইসব মাছ খেতে বলে, ঠিক আছে?
হ্যাঁ,
এতে রক্ত, এতে রক্ত, ওটা ওটা শোল, ওই জন্য ও লাফায় বেশি, ও কিরিম কিরিম করে লাফায়।
আমার ভাল লাগে না। ই বাবা, ছোটবেলায় মা খাওয়াতো, তারপর যখন বুঝতে শিখলাম তারপর আর খাই না।
এটাও শোল, ওই যে
এটা শোলের বাচ্চা, আর দেওয়া যাবে না এবার, এবার দিলে
আর দিলে এবার লাফাবে। ওটা কি ফলই?
এটা খোলি।
দুটো ফলই আছে, আর
বাবা, দুটোই ফলই।
সকালে সকালে এটা নিয়ে এসেছিলাম, ওটা ওটা বিড়ালের ডিনার হয়ে গেছে।
সকালবেলা একটা ফলই পেয়েছিল, বিড়ালগুলোর জন্য সেদ্ধ করে দিয়েছি।
আর এই দেখো জিওল, দেখো
দেখো কাদা ছিটকাবে।
জিওল তো সেই জিওল। আরে শালা, এই মাগুর,
এই দুইখানা জিওলের দাম 200 টাকার উপরে দাম আছে। না না জিওল, এই বড়টা আমাকে কাটা মেরেছে, এই বড় মাছটা, এই বড়টা আমার আঙুল ফুটো করেছে।
মাগুর তো পাকা জিওল, জিওল না মাগুর?
পাকা জিওল, এর দাম 200 টাকার উপরে আছে, ঠিক আছে।
মাছ ধরার স্বাদ মিটলো। সকালবেলা একটা ধরে গেছিল বিড়ালের জন্যে, আবার এই যে কাছ থেকে এসে এই যে এতগুলো মাছ ধরলো, আর এই যে হাতের মধ্যে কাটা খেয়েছে। ওষুধ এনো, ব্যথার ট্যাবলেট নেই, ব্যথার ট্যাবলেট খেতে হবে, নাহলে জ্বর চলে আসবে। অনেক কটা মাছই ধরেছে।
আমাকে কাটা মারার স্বাদ ওকে দিয়েছি তো, ওকে ধরে নিয়ে এসছি না আমি। আমাকে কাটা মারবে আর দিয়ে তারপরে পালাবে।
ওকে কাটা আগে মেরেছে, তারপর বলছে কাটা মেরেছে আমি মাছটাকে ধরবো না, তারপর ঘেটে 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 নাকি ধরেছে।
আমার হাত দিয়ে আমার কল কল, হাত দিয়ে আমার কল কল করে রক্ত বেরোচ্ছে, হাত দিয়ে কল কল করে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ
আমি বলছি দাঁড়া তোকে আমি ছাড়বো,
ও দেখো দড়িও দিয়ে দিচ্ছে, দড়ি দিয়ে বেঁধে রাখো।
জিওলে মেরে ফেলবে না বাকি মাছগুলো।
বেরিয়ে গেল তো মাছ।
মাছ ধরার এত ইচ্ছে ছিল, এত ইচ্ছে ছিল, সকালবেলা একটা মাছ ধরেছে হয়নি, সেই মাছটা তো ওদের জন্য সেদ্ধ করে দিয়েছি। আর এই যে এখন মাছ ধরে স্নান টান করেছে, হাত সেই ব্যথা। এই যে চুন নিয়ে আসলাম, বাবা পড়ে না যায়, চুন নিয়ে আসলাম। আর এদিকে দাদারা খেতে গেল। কি বলবো আর, কি গো না, এমন মাছ ধরার নেশা ছিল, ছোটবেলায় ধরেছে, এখন বড় হয়ে মাছ ধরতে গেছে।
এই যে একটু জল দিয়ে ইয়ে করে হাতে লাগাতে হবে, খেতে তো পারবে না, খাই দিতে হবে।
হ্যাঁ রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জ্বর চলে আসবে,
ওষুধ খাও, আমি ভাত খাই দিই, দিয়ে ওষুধ খাও।
ভাত খেয়ে দিয়ে ওষুধ খাই। অল্প একটু হাতের মধ্যে নিয়ে গুলাতে হবে। ওটা রাখো তুমি, তোমার হাত ইয়ে হয়ে যাবে, তুমি তো ভাত খাওয়া, তোমার হাত।
কি আমি হাত ধুয়ে নেবো ভালো করে।
এই আমাদের অবস্থা, 12টা বেজে গেছে গো। অল্প জল দাও, অনেক জল হয়েছে, অনেক জল হয়েছে। আর একটু নাও, আরো নাও, গাঢ় করো ওটাকে। চুন দিলে কি হবে বলো তো, এই বিষটা মরে যাবে।
ওই যে বলতা কামড়ালে যেমন দেয়।
প্যারাসিটামল 600 পিটিয়ে দেবো।
ইস, 600 আছে না আনা?
হ্যাঁ এক পাতা আনলাম না।
ইস, পুরো ফুলে গেছে দেখো তাহলে।
ও পুরো বোম, আমার পুরো হাত আর নেই। আমি কি করে স্নান করলাম যে। বাহ।
এই যে ওর থালা নিলাম, ওকে এখন খাইয়ে দেবো, তারপর আমি খাবো। আগে ওকে খাইয়ে দিই। তো কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর ওদিকে তো ব্যথায় কাতরাচ্ছে, কি বলবো আর। চুনটা লাগিয়ে দিলাম, বিষটা যাতে ইয়ে হয়ে যায়, সবাই বললো চুন লাগিয়ে দিতে। তো চলো তোমাদের রান্নাটা দেখিয়ে ওকে আগে খাইয়ে ওষুধ খাইয়ে দিই। এই দেখো এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, একদম শুকনো শুকনো মতনই করেছি, ধনে পাতা দিয়ে একদম শুকনো শুকনো নামানো। আর এটা রয়েছে গলুর মাছ, এই যে দেখেছো সকালবেলা এই মাছটাই তোমাদের দেখালাম না, এটাই হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম ওইটা ধরে রেখে গেছে, আবার ধরতে গেল। এই যে এখানে রয়েছে হচ্ছে কি বলে লাল শাক, লাল শাকটা না বেশ ভালো লাগে। আর হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে এখানে রয়েছে লাউ ঘন্ট, মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। এই হচ্ছে আজকের রান্না বান্না। এদিকে দেখো ওর জন্য খাবারও বেড়ে নিয়েছি। চলো
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
ওকে খাইয়ে দিয়ে আমিও খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তারপর আসলাম তোমাদের সাথে একটু বাড়ির কাজটা শেয়ার করার জন্য। আসলে তোমাদের সাথে আজকে সেইভাবে হয়তো শেয়ার করতে পারিনি, জাস্ট একটু হয়তো সকালের দিকে দেখিয়েছিলাম। তো এদিকে এখনও গ্রানাইট কাটা চলছে। আর কি বলতো, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তো, খুব মাপঝোপ করে বসানো। আর গেটটা আমরা বলেইছি যাতে একটু সুন্দর হয়, একটু ভালো হয়। তো দাদার হাতের কাজের মানে তুলনা নেই, তোমরা তো দেখে বুঝতেই পারছো, মানে এত সুন্দর ফিনিশিং আর ভীষণ নিখুঁত, সময় নিয়ে কাজ করে আর ভীষণ নিখুঁত করে সুন্দর করে কাজ করে। বিটগুলো দেখো তো কত সুন্দর করে দিয়েছে। চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগ নিয়ে আজকেরই ব্লগ শ্যুট করা আছে, সেটা নেক্সট দিন পাবে। কেমন? চলো টাটা।